আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি ভাই যারা মিডিয়ার কাজ করছে তাদেরকে তাদের কাজ করতে দিন যারা প্রতিবাদ সবাই দর্শকের বা প্রতিবাদী মানুষ এসছেন তাদের উদ্দেশ্যে বলবো মিডিয়ার বন্ধুদেরকেও তাদের কাজ করতে দিতে হবে একটু আমরা যারা উপস্থিত হয়েছি এখানে দূরে কাছে নারী পুরুষ নির্বিশেষে এবং সাথে সাথে দেখছিলাম একটু এগিয়ে আসার ওই বিল্ডিং এর অনেক স্কুল পড়ুয়ারাও আছেন আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি আছে এখানে উপস্থিতির জন্য আমাদের বাড়ির এক সন্তানকে পুলিশ তুলে নিয়ে গিয়ে চোর অপবাদে তাকে পিটিয়ে খুন করেছে যারা খুনি এবং এর সাথে যারা যুক্ত আছে তারা প্রত্যেকে যাতে শাস্তি পায় সেই লক্ষ্যে আমরা এখানে প্রতিবাদ সবাই উপস্থিত হয়েছে বন্ধুগণ আপনাদের জানতে হবে জানেন বিচার ব্যবস্থা আইনের প্রতি আমরা শ্রদ্ধা রাখি আর শ্রদ্ধা রেখে যাব প্রশাসনের যদি দু একটা পুলিশ খারাপ কাজ করে আইন বহির্ভূত কাজ করে তার জন্য আমরা সমগ্র প্রশাসনকে খারাপ বলতে পারি না আর বলবো না তবে হ্যাঁ তখন আমরা টোটাল প্রশাসনকে কোরাপ্টেড বলবো খারাপ বলবো যখন দেখবো প্রশাসন একত্রিত হয়ে যদি এই যারা কালপিত যারা আমাদের আবু সিদ্দিক খুন করেছে আগে যদি পাতালু চেষ্টা করে তখন আর কোন প্রশাসনকে ভালো ঠিক খারাপ তখন কিন্তু আমরা আর বাজবো না আমরা এখনো সঙ্গত আছি আশা করছি আমাদের সঙ্গত থেকেই আমাদের আবু সিদ্দিককে হাক্তা করেছে আমরা প্রশাসনের প্রতি এই ভরসা আজও রাখছি কিন্তু প্রশাসন যদি মনে করে এই ভরসা রাখা আমাদের দুর্বলতা তাহলে সেই প্রশাসনের উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়ে দিয়ে একসাথ দিয়ে দিতে চাই যে আমাদের যেমন ভরসা রাখতেও পারি আমরা যেমন বিচার ব্যবস্থার মধ্যে বলছি যদি আইনত ব্যবস্থা নিয়ে আবু সিদ্দিকের বিচারে যারা খুন করলো তাদেরকে সর্বোচ্চ শাস্তির জন্য যে আমরা এগিয়ে যাচ্ছি তাতে যদি ডিস্টার্ব করে রাতে এসে আবু সিদ্দিকের চাতাকে যাতে যদি ডিস্টার্ব করে তাহলে আগামী দিনে কিন্তু আমরা মাঠে ময়দানে বুঝে নেব কোন মমতা ব্যানার্জি কোন অভিষেক ব্যানার্জি কোন একটি অবলেদ কোন শাসকে যে আছে না কে কেউ আমাদেরকে রাখতে পারবে না তখন আপনারা জানেন আমাদের পক্ষ থেকে থানায় একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল আমরা শান্ত প্রিয় মানুষ আমরা আইন বিচার ব্যবস্থাকে প্রশাসনকে সম্মান দিই সেই জন্য আমরা শান্তিতে বিশ্বাস করি আমাদের পক্ষ থেকে একটা টিমকে ডেপুটেশন দিয়েছে কোন আমাদের সাথে প্রশাসন ভালো ব্যবহার করেছেন আমাদের আমাদের বক্তব্য শুনেছেন আমাদেরকে আশ্বস্ত করেছেন সেই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনকে যেমন ভরসা করে যাচ্ছি আগামী দিনেও যাব। আমার বলার বক্তব্যটাই আমার কাছে খবর আসলো সিআইডি সাজা নাকি আমাদের বাড়িতে আসছে এবার বলা যাচ্ছে আপনাদেরকে গ্রামবাসীকেও বলা যাচ্ছি এই সিআইডি সাজা হোক আর সিবিআই হোক যে আসবে বাড়িতে আগে আইডি কার্ডটা চেক করবেন কি করবেন আগে আইডি কার্ড চেক করবেন আপনি কে আপনার আইডি কার্ড দেখান যদি না দেখাতে পারে ভদ্রভাবে ঘরে বসে পানির বোতল দিয়ে তাকে দরজার মধ্যে তালা মেরে ঘরের মধ্যে রেখে দেবেন তারপরে আমাদেরকে জোর বলবেন আসতে পারে কিন্তু আমি খবর পেলাম যে আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যেই বললাম ওনার আইডি কার্ডটা দেখতে চাও তো তখন সুসুর করে পালিয়ে গেল এটা ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোথাও জায়গায় পিটিয়ে মারছে কোনো জায়গায় থানায় তুলে নিয়ে গিয়ে মারছে কোন জায়গায় মিথ্যা কেস দিয়ে এই মুসলিম সমাজের যুব গুলোকে আদিবাসী দলিত পরিবারের ছেলে মেলে গেলে যারা একটু প্রতিবাদী যারা অন্যায়ের কথা বলে তাদের মুক্ত বন্ধ করার চেষ্টা করছে আর হতে দেওয়া চাই না আমরা এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে আমাদেরকে আমরা আনিস্তানকে যেমন ভুলছি না গত বছরে পুলিশ কাস্টাডিতে শিকারী মোড়াকে এত অত্যাচার তারপরে করেছিল তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল তাকে আমরা ভুলবো না এ জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক কথা বলবে অনেকে কান ভাঙাবে কিন্তু আমাদের শপথ নিতে হবে অবসিদ্ধিকের খুনিরা যতক্ষণ না পর্যন্ত শাস্তি পাচ্ছে আমরা শান্তির ঘুম ঘুমাবো না আমাদেরকে শপথ নিতে হবে আমরা চাই না আগামী দিনে এই ধরনের কোন মায়ের কল খাই হোক কোনো শিকারী মোড়ার মতো হত্যা না পুলিশ কাস্টের কোনো আবুদ্ের মতো কারো ভাইপোহারা হোক আচ্ছা আচ্ছা এটা আমরা চাই না তাই উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্যে বলবো আমরা যেভাবে কোটে দ্বারস্থ হয়েছি আমাদের সম্মানীয় যারা অ্যাডভোকেট আছেন তারা আইনি লড়াই করছেন আপনারা জানেন এখানে আবু সিদ্দিকের আব্বা আছে চাচা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন তো যারা গিয়েছেন আইনি লড়াইটা করতে হচ্ছে সাথে সাথে আগামী দিনে কোন আবু সিদ্দিকের মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে ময়দানে লড়াই করতে হবে প্রস্তুত আছেন তো নাকি প্রস্তুত আছেন নাকি আর একটা কথা আমি যখন আসছিলাম আমার কাছে একটা ফোন গেল আমাদের এখান থেকে নাকি কেউ পুলিশকে দেখে তেড়ে যাচ্ছিল এটা কখনো কখনোই কাম্য নয় এটা হতে পারে আপনি আমি এসেছি মধ্যিখান থেকে ওই প্রশাসনদের দেরকে বাঁচানোর জন্য ওই কি সাব ইন্সপেক্টর কি আছে একটা না এই রাজদীপ সরকার না হালদার কি আছে ওকে বাঁচানোর জন্য কেসের মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য কি করতে পারে তার এই ভিড়ের মধ্যে তাদের লোক ভুলে দিয়ে পুলিশের প্রতি খারাপ ব্যবহার করতে পারে এটা কোনোভাবেই কাম্য নয় এ কাজ যারা উৎসাহিত করছে তাদেরকে চিহ্নিত করতে হবে কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হইনি পুলিশকে তাড়া দেওয়ার জন্য তো উপস্থিত আমরা হইনি আমরা আমাদের ভাইয়ের খুনিদের বিচারের দাবিতে এখানে উপস্থিত হয়েছি সুতরাং এখানে এই যারা আমাদের মধ্যে থেকে এই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করছে তাদেরকে কি করতে হবে চিহ্নিত করতে হবে কারণ আপনারা ভালো করে জানেন যেদিন আবু সিদ্দিককে খুন করেছিল তারপরের দিনেই আবু সিদ্দিকের গ্রামের মানুষজন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন হিন্দু মুসলিম নির্বিশেষে মা বাপ নির্বিশেষে ভোলা থানার সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার কাছে ভুটে ভিডিও আমার কাছে এসেছিল সেখান থেকে নাকি এই শান্তিপূর্ণ থেকে নাকি কেউ ইট ছুড়েছে এই অভিযোগ আছে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যারা ওই দিনকে আমার হিন্দু সমাজ মুসলিম সমাজের মা বোনেরা একত্রিত হোক বা বাইরে একত্রিত হয়ে এই ডোলার থানার সামনে প্রতিবাদ করছিল তাদের মধ্যে থেকে একজনও এই অপকর্মের সাথে যুক্ত ছিল না খোঁজ নিয়ে দেখুন আপনারা ওখানে কারা বিষ ঢুকিয়েছিল এই শান্তিপূর্ণ প্রতিবাদকে ভুলভাবে পরিচালিত করার চেষ্টা করছিল তারপরে ঢোলা থানা প্রায় দেড়শো জনের নামে এফআইআর করেছে এ জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছে ঢোলা থানার বড় বাবু সাহেব এলাকার এস সহ এসপি কে সুন্দরবন ডিস্ট্রিক্টের বলে যাচ্ছি ওই দেড়শো জনের মধ্যে একটা নিহ মানুষটা যদি পুলিশ একটা আরেস্ট করে তারপরে কি করতে হয় নৌসাদ সিদ্দিকি দেখাবে দেখালো কি করতে হয় কিন্তু সুযোগটা পেল তো সুযোগটা পেল তো দেড়শো জনের নামে মিথ্যা মামলা করে দিল এই সুযোগ দেওয়া যাবে না সব সময় আমাদের ওরা খেলার আবেগের নিয়ে চেষ্টা করবে আমরা খেলতে দেব না আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি যেমন ছেড়ে রেখেছি সাথে সাথে আগামী দিনে এই ধরনের না ঘটনা ঘটে তার জন্য আমরা মাঠে ময়দানে থাকবো আমি আপনাদের আজকে আপনারা দেখছেন যে এখানে আই এস এর ছেলে আইএসএফ এর কর্মী বলে ভাইজানদের এত ভালোবাসা দরদ উঠলে উঠেছে শুধু তাই নয় আপনারা জানেন গত বছরে তুই না খাতুন বলে আমি তার বাড়িতে পৌঁছে গিয়েছিলাম পুরোপুরি তৃণমূল পরিবারের মেয়ে কিন্তু তৃণমূল অত্যাচারের কারণে তাকে করতে বাধ্য হয়েছিল আমাদের বিশ্বজিৎ দাও আমরা গিয়েছিলাম বর্ধমানে তাদের পাশে আমরা ছিলাম তাদেরকে বলেছিলাম যদি আপনারা চান কলকাতা হাইকোর্টের সর্বোচ্চ দায় যেগুলো লয়ার আছে তাদেরকে দিয়ে আপনার মেয়ের হয়ে আমি মামলা মামলা রব কারণ আমরা বুঝি রাজনীতি উড়তে গিয়ে যে অত্যাचारीnablaঞ্চিত জলালিপিত তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এই দল তৈরি করেছে আর দুর্ভাগ্যের বিষয় যাদের জন্য লড়াই করছি তাদের একটা অংশকে ভুল বুঝিয়ে আমাদেরকে দিয়ে কে দেওয়ার চেষ্টা করছে তারপরে বলি আমি গত পরশুদিনকে গিয়েছিলাম কলকাতার বেল বেল আর ওখানে আপনারা জানেন কলকাতায় বৌবাজার থানার অন্তর্গত একটা হোস্টেলে একটা ছেলেকে মোবাইল চোর চোর সন্দেহে পিটিয়ে মেরে দিয়েছে ইরশাদ আলম নাম আমি তার বাড়িতে গিয়েছিলাম আমি বাড়িতে গিয়ে সত্যি বলছি আমি অবাক হয়ে গিয়েছিলাম একটা বাড়ি একশো স্কোয়ার ফুটের মধ্যে হবে হয়তো তারও মনে কম হবে সেখানে চারজন থাকে ওর ফুপু একজন থাকে ইরশাদ আলমের স্ত্রী একটা ক্লাস ফাইভে পড়ে তার মেয়ে ক্লাস ওয়ানে ছেলে এই পরিবার নিয়ে থাকতো তাকে দিল পেরেছেন আজকে মেরে আমাদের রাজ্যের যাদের হাতে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব তারা যদি সঠিকভাবে ভূমিকা পালন করে তাহলে এরশাদ যারা খুনি তারা সর্বোচ্চ শাস্তি পাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি ভেবে পাচ্ছি না যে আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছি সারা রাজ্যে মভরিং হচ্ছে বিগত দেড় মাস যদি আমরা দেখি কি দু মাস যদি লক্ষ্য করি সারা রাজ্যে প্রায় চোদ্দ থেকে পনেরোটা ঘটনা ঘটেছে যেখানে পিটিয়ে মেরে দেওয়ার ঘটনা কোনোটা পুলিশ থানার কাছাকাছি পুলিশ থানা স্টেশন থেকে পাঁচশো মিটারের মধ্যে তো একটু দূরে কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজ্য সরকারের যিনি প্রধান আছেন তার একটা কোনো মন্তব্য শুনলাম না আমরা ভুলে যাচ্ছি না আর আমি ভুলে যেতেও দেবো না আপনাদের যখন আনিসকে হত্যা ছিল এ ছাদ থেকে পুলিশ ঠেলে ফেলে দিয়ে বল মৃত্যুর করে ফেলে পড়তে হয়েছিল মমতা বানার্জি দীর্ঘক্ষণ নিরবতা কাজ বলেছিলেন চোদ্দ দিনের মধ্যে না পনেরো দিন টাইম দিয়েছিলেন এস আইটি গঠন করে দিচ্ছি আনিস বিচার পেয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন সরকার সেই রকম সহযোগিতা করছে না বরঞ্চ এই মমতা ব্যানার্জি সরকার রাজ্য প্রশাসন তার পুলিশ গুলোকে বাঁচানোর চেষ্টা করছে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি এখানে এই খুনের সাথে যারা যুক্ত আরেকটা আপনার তথ্য দিয়ে যায় যেহেতু সাব জুডিস ম্যাটার সমস্ত বিষয় ডিসক্লোজ করা যায় না তাও আপনাদের বলে যাচ্ছি এই খুনের সাথে শুধু পুলিশ জড়িয়ে নাই এলাকার যারা আছে শাসকের তারাও জড়িয়ে আছে সময়ের সাথে তাদেরও ব্যবস্থা হবে সেটাও সময়ের সাথে কোর্টে প্রডিউস হবে তারা যদি ভাবে যে দুটো অফিসারের নামে ফায়ার হয়ে গিয়েছে তারা মাদ্দি খান থেকে বেঁচে যাবে অতটা সহজ নয় মোবাইলের লোকেশন টাওয়ার কোথায় ছিল ওই অফিসারের সাথে এসে বসে কারা গল্প করেছিল ওই এর বাড়ি থেকে যে সোনা চুরি হয়েছে এটা ভাগ নেওয়ার জন্য তখন থানায় গিয়ে গল্প করতে সবস্ত লোকেশন আমাদেরকে ট্র্যাক লোকেশন আমাদেরকে বলে দেবে তাইগুলো হবে ব্যবস্থা একটাও ছাড় পাবে না পঞ্চায়েতের প্রধান উপপ্রধান হতে পারো তুমি পঞ্চায়েত সমিতির সভাপতি হতে পারেন আপনি অঞ্চল তৃণমূল অঞ্চল সভাপতি হতে পারেন আপনি আপনার ডেফিগনিশন যেটা আছে আমি সেটাকে সম্মান দিয়ে বলছি আপনি ওই রাজদীপ বাবুর সাথে এর কি বলে ভাগ বটরার জন্য যে আলোচনা করেছিলেন কখন থানায় গিয়ে সে বখরার জন্য যে আলোচনা করেছেন সেটাও কিন্তু আমাদের কাছে জানা আছে এবং সময়ের সাথে সাথে সেটা আমরা কোর্টে প্রোভাইড করব সাব জুডিস ম্যাটার যেহেতু এই মামলা চলছে এটা নিয়ে সবটা ডিসক্লোজ করা যায় না তো আপনাদের বলে রাখি কোর্টে চলছে বলে ঘুমিয়ে পড়লে হবে না কি বলছি বুঝতে পারছেন তো কোটে চলছে বলে ঘুমিয়ে বললে হবে না আমাদেরকেও জেগে থাকতে হবে আমরা জেগে থাকলে হাইকোর্টের যিনি যোগ আছেন তিনিও ভাববেন নালে আমরা ভুলে যাচ্ছি না একটার পর একটা বিষয়ে আপনি জানেন হয়তো জানেন না আমি ওর মায়ের সাথে কথা বলেছিলাম অসমের এক ছেলে ফাইজার নাম চিনি এসেছিলেন আইটিআই খড়গপুরে পড়াশোনা করতে এসেছিল তাকেও তাকেও খুন করা হয়েছিল আমাদের রাজ্য সরকার যথাযথ কোর্টকে সহযোগিতা করছে না বলে প্রশাসন সহযোগিতা করছে না বলে এই ফাইজানকে যারা হত্যা করলো তারা খুনির এখনো পর্যন্ত শাস্তি পাচ্ছে না মানে বুঝতে পেরেছেন আমাদের রাজ্য সরকারের কি চিন্তা ভাবনা আর আপনাদের একটা কথা বলি এই সব যে ঘটনাগুলো ঘটছে দেখছেন না ইসরাত আলমকে পিটিয়ে মারলো আপনার নিউ টাউনে কি মন্ডল নাম ভুলে গেছে বাইশ বছরের একটা যুবক তাকে পিটিয়ে মারলো এই থানায় ডেকে নিয়েছে এই অত্যাচার করে পিটিয়ে মারলো আপনাদের বলি এইগুলো কিন্তু একটা আসতে ভাই আসতে যে যেতে চাইছে তাকে যেতে দাও এই ধরে এটা কিন্তু এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে এটা আগামী দিনে যাতে বা ঘর থেকে বারো হলে প্রতিবাদ করতে গেলে মায়েরা বোঝায় স্ত্রীরা বোঝায় বাপেরা বোঝায় বাত্তর যাওয়ার দরকার নাই গেলে হয়তো ক্ষতি করে দেবে আর ঘরের মধ্যে আপনাদেরকে আটকে রাখার জন্য একটা পরিকল্পনা চলছে এটা একটা প্ল্যান মাফিক অর্গানাইজ হয়ে এই ধরনের মার্ডার গুলো এরা করছে কোন জায়গায় কোন জায়গায় বিচ্ছিন্নবাদী শক্তিদের কাজে লাগানোর চেষ্টা করছে কোন জায়গায় ধর্মকে কাজে লাগানোর চেষ্টা করছে কোন জায়গায় রাজনৈতিক লাগিয়ে এই ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে তাই বলবো যারা উপস্থিত হয়েছেন এত ভয়কে উপেক্ষা করে এই বৃষ্টির মাথায় নিয়ে আপনাদের উপস্থিতি বুঝিয়ে দিচ্ছে আগামী দিনে যে আমরা আমাদের আবু সিদ্দিক যারা খুলি তারা সর্বোচ্চ শাস্তি পাবে তার ভরসা আপনার এখান থেকে যোগাচ্ছেন আমাদেরকে আগামী দিনে যদি আপনাদেরকে খুব তাড়াতাড়ি আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কি কোন ব্লক মথুরাপুর এক নম্বর ব্লকের গুটি কয়েকজন মানুষ আজকে উপস্থিত হয়েছে প্রয়োজনে আগামী দিন প্রয়োজন নয় আগামী দিনে সারা রাজ্যে যেভাবে গণহত্যা চলছে গণপিটুনি চলছে এই পুলিশের ওভার অ্যাকশন হচ্ছে পুলিশ থানায় ডেকে নিয়ে গিয়ে পশ্চিমে মিথ্যা কেস দিয়ে মামলা কাটাচ্ছে বা কোনো জায়গায় উদ্ধারের নামে পিটিয়ে মেরে দিচ্ছে এর প্রতিবাদে আমরা খুব তাড়াতাড়ি কলকাতা রাজপথে যাব আপনারা যাওয়ার জন্য প্রস্তুত আছেন তো আমার এখান থেকে আপনাদের কাছেও রাখতে চাই রাজ্যের প্রশাসনের যিনি সর্বোচ্চ কর্তা আছে যিনি পুলিশ মন্ত্রী আছে তার কাছেও রাখতে চাই যাদের নামে এফআইআর হয়েছে এফআইআর কপিতে যাদের নাম আছে সেই এসআই থেকে শুরু করে আর যারা আছে এখনো পর্যন্ত তাদেরকে গ্রেফতার করা হলো না কেন এর জবাব কিন্তু ভোলাদের মানুষ নয় সারা রাজ্যের মানুষের কাছে মমতা बनर्जीটা পুলিশ মন্ত্রীকে দিতে হবে ওরা বলছে নাকি মমতা ব্যানার্জি তো কোনো শব্দই খরচ করেনি কোনো শব্দই মুখে খরচ করেনি মানে বুঝতে পারছেন তো তিনি চাইছেন তিনি চাইছেন এই ধরনের হোক একটা দুটো হলে কি হবে আমি কোড আন বলছি মুসলমানরা ভয় পেয়ে যাবে কোড আন বলছি আদিবাসীরা ভয় পেয়ে যাবে কোড আন বলছি দলিতরা ভয় পেয়ে যাবে আর মমতা बनर्जी তিনি এদেরকে নিয়ে সুন্দরভাবে রাজনীতি করতে পাবে আমাদেরকে ভয় দেখানো হয় গুজরাটের কথা বলে উত্তর প্রদেশের কথা বলে অসমের কথা বলে কিন্তু আমাদের রাজ্য কিন্তু এই গুজরাট উত্তর প্রদেশ অসম থেকে কোনো অংশে পিছিয়ে যাচ্ছে না পুলিশ কাষ্টানিতে পিটিএমআর মারার ঘটনা আজকে নতুন নয় গত বছরের কথা বলছি বারাইপুরে পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে চারজন এই ধরনের পুলিশের হাতে নিগৃহীত হয়ে মারা গেছে বলে এই অভিযোগ আছে গত বছরে তাদের পরিবারের লোকজনকে ডেকে কিছু ক্ষতিপূরণ দিয়ে বলেছিল বিচার হবে এক বছর হয়ে গেল কোনো প্রোগ্রেস দেখতে পাচ্ছি না তাই বন্ধুগণ আপনাদের বলবো সজাগ হন সতর্ক থাকবেন প্রস্তুত নেন আগামী দিনে এই শিকারী মোড়ার মতো কোন ছেলেকে আমরা হতে দেব না আগামী দিনে আবু সিদ্দিকের মতো আমরা কোন ছেলেকে হতে দেব না আগামী দিনে বিদ্যুৎ মণ্ডলের মতো কোন ছেলেকে আমরা হতে দেব না আমরা আমাদের পরিবার পরিজনকে নিয়ে খেটে খাচ্ছি তাতে মাথা তুলে থাকতে পারি তার ব্যবস্থা আমরা নিজেরাই করে নেব হবে তো নাকি আমরা পারবো না আমাদের ব্যবস্থা করে নিতে আমরা পিছিয়ে বর্গের মানুষ আমাদের প্রত্যেক চান্নাবাচ্ছে বাচ্চা কোনো ভাবি আমরা মেনে নেব না তাই বন্ধুগণ আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব যে কি শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকবে একটা শান্তিপূর্ণ আন্দোলন একটা শান্তিপূর্ণ প্রতিবাদ সবাকে মুহূর্তের মধ্যেই কুলসিত করে দিতে পারে আমরা যদি বিশৃঙ্খলা থাকি বা আমাদের মধ্যে যদি কেউ ঠুকে থাকে তাই বন্ধুগণ আপনাদের বলবো আপনার শৃঙ্খলাবদ্ধ থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন আজকের পর থেকে যদি আপনাদের বাড়িতে কেউ আসে সর্বপ্রথম তাকে কি বলবেন আপনি কোথা থেকে আসছেন আর মোবাইল ডাউন করতে পারবেন তো হ্যাঁ মোবাইল ডাউন করবে বলবেন কি বলছেন বলুন আইডি কার্ড দেখান দেখাতে পারবেন বলবেন তো একদম আর যে আইডি কার্ড দেখাতে পারবে না তাকে ঘরে বসিয়ে মিষ্টি পানি দিয়ে তালা মেরে আমাদেরকে জানাবেন আমি আপনাদের বলছি আমি একজন বিধায়ক তো আমারও আইডি কার্ড আছে দেখুন আমি নিয়ে ঘুরছি সাথে করে দেখো খারাপ হয়ে গেছে এটাকে আমি ঠিক করতে দে বুঝতে পেরেছেন আমি বিধায়ক আমাকে সাথে নিয়ে ঘুরতে হয় বুঝতে পারছেন তাহলে আমি যদি বিধায়ক আমি যে আইন তৈরি করার মধ্যে দুশো জনের মধ্যে আমি একজন আমি যদি আইন তৈরি করি যারা সে যদি আইডি কার্ড নিয়ে ঘুরতে পারে যারা আইনের বাস্তব ব্যায়ন করে সে ব্যাটাটা ঘুরবে না কেন তুমি সি আই হয়েছো সিআইডি সে যে চমকাতে আসছে ওই চমক দিন গুজার গিয়া ও দিন গুজার গিয়া এটা মনে রাখবেন আপনাদের বলে যাচ্ছি আপনাদের জন্য আমি 42 দিন জেল কেটেছি আর আপনাদের জন্য 420 দিন জেল কাটার জন্য প্রস্তুত আছি কিন্তু কোনো অন্যায় কে মেনে নেওয়া যাবে না আমার অপরাধটা কি আমি দলিত মায়ের হয়ে কথা বলি আমার অপরাধটা কি আমি মুসলিমের হয়ে কথা বলি আমার অপরাধটা কি আমি আদিবাসী হয়ে কথা বলি আমার অপরাধটা কি আমি পিছিয়েবর্গী হিন্দুর হয়ে কথা বলি ওইটাই আমার অপরাধ না আমি এই অপরাধ একশো বার করতে প্রস্তুত আছি যদি আপনারা আমার সাথ দেন ভয় পাবেন না মাথা তুলে বাঁচবেন মাথা কারো কাছে হেড করবেন না কাউকে মাথা বিখিয়ে দেবেন না যতক্ষণ আপনাদের বলে যায় এই গণতন্ত্রের এই ডেমোক্রেসির সব থেকে মজার কি জানেন সব থেকে মজা কি জানেন দু সালের পর থেকে যারা স্লোগান দিয়েছিল কি আপকি বার চারশো পার তারা আজকে অন্য হাত ধরে সরকারে আছে বুঝতে পারছেন তো এটা গণতন্ত্রের সব থেকে বড় মজা গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে আজকে যারা সংখ্যা দিয়ে সংখ্যার যারা গরম দেখাচ্ছে কালকে তারা নিচে চলে আসবে আপনি কালকে উপরে চলে যাবেন তাই আপনাদেরকে সেই ব্যবস্থা করতে হবে তাই বন্ধুগণ আপনাদের কটা বাজে আমাদের আমাদের ঢোলার অঞ্চল সভাপতি ভারত ভাইকে কি করেছিল একটা পাড়ার ঝামেলা হয়েছে পারিবারিক ঝামেলা আমাদের অঞ্চল সভাপতিকে ধরে জেলের মধ্যে রেখে থানাতে বসিয়ে জেল খাটিয়েছে কিছু অসুবিধা হয়েছে সে কিছু অসুবিধা হয়েছে আমি আপনাদের বলি আমি নিজে জেল খেটে এসেছি তো হ্যাঁ জেলে একবার করে যাওয়া দরকার প্রতিবাদীদের একবার করে প্রতিবাদীদের জেলে যাওয়া দরকার ভয়টা কেটে যাবে জেলের ভয় দেখাই তো আটকে রাখতে পেরেছিল তো আপনাদের এখানে উপস্থিত যারা আছেন আমি প্রত্যেককে বলে যাচ্ছি অন্যায় আপনারা করবেন না আইন হাতে তুলে নেবেন না সংবিধান বিরোধী কাজ করবেন না আপনার জিম্মেদার আমি হলাম আপনার হয়ে লড়াই আমি করব। তারপরে যদি অন্যায় ভাবে মিথ্যা ভাবে আপনাদের নামে মামলা দেয় সে ঢোলা থানা হোক আর যেই হোক আপনাদের বলছি প্রয়োজন আপনাদের জন্য কলকাতা হাইকোর্টে গিয়ে আপনাদেরকে জামিন করিয়ে নিয়েছে মালা পড়ি আপনাদের বাড়ি পৌঁছাবো যদি কলকাতা হাইকোর্টে মামলা নিষ্পত্তি না হয় সুপ্রিম কোর্টে যাব যে মামলা করব। তবে একটা কথা বলছি এই ভাইকে দেখিয়ে বলে আমি শেষ করব। ফারুক ভাই নামে মিথ্যা মামলা দিয়েছো তো মিথ্যা মামলা কতদিন চলবে জামিন তো করিয়েছি দু বছর তিন বছর পরে মামলা কি হবে ডিসমিস হয়ে যাবে ফারুক ভাই কি হবে অন্যায় করলি তো বেজত বাড়ি হয়ে যাবে অর্থাৎ খালাস হয়ে যাবে কোনো মামলা থাকবে না তারপরে কি আমরা ছেড়ে দেবো আমরা টাকা লাগিয়ে উকিল লাগিয়ে জামিন করালাম দিনের পর দিন ডেট পড়লো যখন আমরা উকিল লাগালাম সেই উকিলকে দেই ফারুক ভাইয়ের নামে যারা মিথ্যা মামলা করেছিল দাদা দিদির কথা শুনে তার বিরুদ্ধে আমরা মানহানি মামলা করব। আপনারা কি ভাবছেন ছেড়ে দেবো যে সেই হ্যাঁ হ্যাঁ দেখ সেই বিষয়ে আমি যাচ্ছি না আপনাদের বলে রাখছি আমি আবারও বলছি আপনাদের আপনাদের এখানে মাইকের আওয়াজ যাচ্ছে মাইকের আওয়াজের মাধ্যমে যতজন শুনছে সজন জানিয়ে দিয়ে যাচ্ছি আর এই দুই লোককে বলে যাচ্ছি এখানে চাচা আর বাপ্পাকে যদি আমার সাথে থাকে আমাদের কথা মতো যদি চলে আমি আপনাদের বলে যাচ্ছি শুধু ওই থানার অফিসাররা নয় যারা যারা যুক্ত আছে সব ব্যাটাকে জেলের ভাত হবে এবং শাস্তির ব্যবস্থা করব আমি বলে যাচ্ছি এখানে দাঁড়িয়ে আপনাদের কাছে আমি কথা দিয়ে যাচ্ছি এবং যাতে এই জন্য দৃষ্টান্ত তৈরি করতে চাইছি যাতে আগামী দিনে কারো বাড়ির ছেলে কেনা এই ধরনের হয় আর একটা কথা বলে যাই আপনারা শুনুন জানতে হবে আপনাদের জানেন আপনারা জানতে হবে জামিন করিয়ে দেবে বলে জামিন করিয়ে দেবে বলে প্রায় দু কেস হালকা করে প্রায় দু লক্ষ টাকা চেয়েছে বাড়ির একে তো সোনা চুরি হয়েছে এদের টাকা পয়সা চুরি হয়েছে বাড়িতে পুলিশ এসে কত টাকা সোনা নিয়ে গেছে আর বলবো না এখন সব কোটাও গুলো বলা হবে হেভি পরিমাণ টাকার সোনা নিয়ে চলে গিয়েছে ছাড় একটা ইঞ্চি হবে না আমরা দেখেছিলাম গত দু বছর আগে মালদাতে এক ব্যবসায়ীর বাড়িতে গিয়ে পুলিশ কিভাবে আক্রমণ করেছিল পুলিশের কাছ থেকে আমরা পাবো কি নিরাপত্তা পুলিশের কাছ থেকে আমরা কি পাব যে আমাদের নিরাপত্তা দেবে আর সেই পুলিশ আমাদেরকে শোষণ করছে যারা শোষণ করছে তাদের চিৎকার নিন্দা জানাচ্ছি যারা আমাদের নিরাপত্তার কাজে নিয়োজিত আছে তাদেরকে আমরা স্যালুট জানাচ্ছি এবং তাদের ডিএ যাতে বাড়ে তার জন্য লড়াই করছে সর্বোপরি এখানে আপনাদের বলে যাই এই আন্দোলন এখানেই সীমাবদ্ধ নয় এই আন্দোলন যেমন কোটে যে হচ্ছে আইনের মাধ্যমে আন্দোলন হচ্ছে পথে ঘাটে যেমন আন্দোলন হচ্ছে এই আন্দোলন আগামী দিনে বিধানসভার মধ্যে হবে জবাব ওখানে দিতে হবে যারা এসেছেন শান্তিপূর্ণ এসেছেন কারো প্রয়োজনায় পা দেওয়ার দরকার নয় আপনারা শান্তিপূর্ণ ভাবে এখান থেকে বিদায় নেন